এটা দিদিভাইকে খুব মানাবে, খুব সুন্দর লাগবে ওকে এটা পরলে। এটা দিদিভাইয়ের জন্য থাক, এটা আমি নেব।
নিবি রে মা, নিশ্চয়ই নিবি। এসো এসো আমার কাছে বসো। দাদু ভাই, তুমি তো স্বয়ং শ্রী রাধিকাকে নিয়ে এসেছো।
মা, ও যদি রাধিকা হয় তাহলে ওকে কি বলবেন?
ও তো আমার থেকেও দেখতে অনেক ভালো। বড় বৌমা কি সুন্দর সাজানো গোছানো পরিপাটি, এ তো আমার সতীন বলে মনে হচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছ।
কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না, সতীন টতিন এসব আবার কি?
আরে বাবা, রাঙামা মনে করে আমি দাদুর অবতার, তাই যখন থেকে তুমি এসছো আমার রাঙামা একটু কমপ্লেক্স খাচ্ছে।
ও
আচ্ছা, ঢের হয়েছে, এবার যা রাঙামাকে প্রণাম করতো দেখি।
এসো দাদু ভাই, এসো।
রাঙামা, এবার আমি এটা নিই।
নেবে বই কি, তুমি খুব বুদ্ধিমতী। নাও। আর আমার বলতে দ্বিধা নেই, আমার ইন্দুর জহুরির চোখ এ বাড়ির জন্যে খাঁটি সোনা খুঁজে এনেছে।
হ্যাঁ, কনক এ বাড়ির যোগ্য বউ। আমি যা ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি। রূপে গুণে ও এ বাড়ির যথার্থ বড় বউ। সাত্যকি তোর জিম্মায় রইল, যত্ন করে রাখিস কিন্তু ভাই। আর এই যে ছোট নাথ বউ, যে হারটা তুমি পেয়েছো ওটা কিন্তু আমার বিয়ের, খুব ভারী, অনেক সোনা আছে ওতে, সামলে সুমলে রেখো। আর নাথ বউ, এই যে মলটা তোমাকে দিলাম না, এটা আমার বিয়ের পর আমার স্বামীর কাছ থেকে পাওয়া প্রথম উপহার। টাকা দিয়ে কিন্তু এর মূল্য বিচার হবে না। তুমি এটা সবসময় পায়ে পড়ে থেকো, কেমন? আশীর্বাদ করি, স্বামী সোহাগিনী হও।
বড় বউ নিয়ে খুব ফুর্তি হচ্ছে, আর কনকটা হাসি হাসি মুখে খুব এনজয় করছে এসব। আল্লাহ দীপনা সব বার করছি আমি, তোর মজা দেখাচ্ছি তোকে, জাস্ট তৈরি থাক।
কি রে, কোথায় ছিলি এতক্ষণ?
আমি কোথায় ছিলাম সেটা জানার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট তো তিস্তার সাথে একবার কথা বলাটা।
অলি, অলি আমি ওকে অনেকবার ফোনে ট্রাই করেছি, বাট ও একবার আমার ফোন রিসিভ করছে না।
সেটাই কি স্বাভাবিক নয় দাদা ভাই?
তোর সাথে কথা হয়েছে ওর?
আমি তোর মতো অতটাও ইরেসপন্সিবল নই। আমি সকালে গিয়েছিলাম ওর সাথে দেখা করতে, আর গিয়ে যা দেখলাম।
আমি শুধু এইটুকু বলতে পারি, তোমাকে ছাড়া তিস্তা এক্সিস্ট করে না।
অলি, ও আবার উল্টো পাল্টা কিছু করেনি তো?
আর কি কিছু করার বাকি আছে দাদা ভাই? তুই যা করেছিস সেটাই ওকে শেষ করে দিয়েছে। আমি আর পারছি না দাদা ভাই, সকাল থেকে অনেক টেনশন সহ্য করেছি, আর পারছি না।
আমি তো চাই ওর সাথে কথা বলতে।
এখন আর কথা বলে কিছু হবে না দাদা ভাই। তুই এক কাজ কর, তুই বরং এক্ষুনি কি ওর সাথে দেখা করে আয়।
এখন? এখন কি করে?
এখনই, এখন সবাই নিচে বউদের নিয়ে ব্যস্ত আছে, এই একটাই চান্স, তুই যা।
কিন্তু কিন্তু ছোট মা যদি আমায় খোঁজে?
আমি তো আছি, আমি সব সামলে নেব।
বাহ, এগুলো সব সোনার।
এই হলো আমাদের ঠাকুর ঘর।
কি সুন্দর, শান্ত।
এটা তুমি ঠিক বলেছ কনক, আমাদের এই ঠাকুর ঘর আমাদের এই বাড়ির সবচেয়ে সুন্দর, সবচেয়ে শান্তির জায়গা।
সব মন্দিরের অ্যাম্বিয়েন্সই তো একই রকম, তাই না?
ঠিকই বলেছ ঝিলমিল, তবে মন্দির সুন্দর হয় ভক্তের গুণে। কে কতটা ভক্তি নিয়ে মন্দিরে আসছে সেটাই আসল। তুমি এখানে দাঁড়িয়ে এভাবে প্রণাম করছো কেন কনক? যাও, রাধা মাধবের কাছে গিয়ে তাকে প্রণাম করে আশীর্বাদ নাও। যাও।
না মানে বাইরে থেকে এসেছি, বাসি শাড়ি।
তোমরা হলে এবাড়ির নতুন বউ, এবাড়ির লক্ষ্মী। বাড়ির যে কোনো জায়গায় নিঃসংকোচে যেতে পারো। যাও, রাধা মাধবের কাছে গিয়ে তাকে প্রণাম করো।
যাও ঝিলমিল।
তোর মিষ্টি মিষ্টি কথা বলে মন জয় করা বার করছি।
কনক, সত্যি মিথ্যে নিয়ে আপনার সঙ্গে আলোচনা করার কোনো প্রবৃত্তি আমার নেই। শুধু একটা কথা আপনাকে বলে দিই, এই ফোনটা যদি আর একদিনও আপনার মেয়ের কাছে আসে তাহলে আপনার মেয়েকে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে বাধ্য হব।
চলো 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 পাল্টাই।